হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে যেই বিষয়টি নিয়ে কথা বলবো তা হচ্ছে একটি লাইভ অ্যাপস সম্পর্কে। আপনারা ইতিমধ্যেই অনেক লাইভ অ্যাপসের কথা জেনে থাকবেন, আমরা জানি, আমরাই অনেকগুলো ভিডিও করেছি। তো আজকের এই লাইভ অ্যাপসটা কেন আলাদা? এই অ্যাপসটির মাধ্যমে আপনি শুধু শুধুই মেয়েদের সাথে কথা বলতে পারবেন, এখানে কোনো ছেলে ফ্রেন্ড আসবে না এবং এখানে শুধুই আরবিক লেডিস। এখানে আপনি অন্য দেশের কোনো লেডিস পাবেন না। এখানে সৌদি আরব সহ বিভিন্ন যত আরবিক দেশ আছে এই কান্ট্রির মানুষগুলো এখানে লাইভে আসে। তো ওরা কখন কি করে, ওরা কিভাবে কিচেনে থাকা অবস্থায় লাইভে আসে, ডাইনিং টেবিলে থাকা অবস্থায় লাইভে আসে, গাড়ি গাড়ি চালানো অবস্থায় লাইভে আসে। তো এইসব জিনিসগুলো আপনি দেখতে পারবেন এই অ্যাপসটার মাধ্যমে। তো চলুন কথা না বাড়ে আগে আমরা অ্যাপসটা ইনস্টল করে নিয়ে আসি। সেজন্য আমাদের যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে আপনারা সার্চ করবেন সেভেন নো জুম, এখানে কোনো স্পেস হবে না। সার্চ করার পরে ঠিক এরকম আসবে। আপনি দু নম্বরটা ইনস্টল করবেন। দেখতে পাচ্ছেন five million download, four point three rating point. তো যাদের প্রয়োজন তারা ইনস্টল করে নিতে পারেন। আর যারা এখান থেকে ইনস্টল না করতে চান, এই ভিডিও ডিসক্রিপশনে এই অ্যাপ লিঙ্কটা পেয়ে যাবেন, ওখান থেকে ডাইরেক্ট ইনস্টল করে নিতে পারেন। তো চলুন ওপেন করি। আগে বলে নিচ্ছি, আপনারা ইতিমধ্যে জেনে থাকবেন অনেক লাইভ অ্যাপসে কিন্তু ফেসবুক দিয়ে লগ ইন করতে হয়, কিছু কিছু অ্যাপসে আবার জিমেল দিয়ে লগ ইন করতে হয়। এই অ্যাপসটিতে আপনার কিছুই করতে হবে না, ইনস্টল হয়ে যাওয়ার পর আপনি ওপেনে ক্লিক করলে এটা ওপেন হয়ে যাবে। তো চলুন আমরা ওপেনে ক্লিক করি। একটা অ্যাড আসবে, এটা আপনি দেখবেন। দেখতে পাচ্ছেন এখানে পুরা ল্যাঙ্গুয়েজ পুরা আরবি, এখানে ইংলিশ বা অন্য অন্য কোনো ল্যাঙ্গুয়েজ পাবেন না। দেখতে পাচ্ছেন সব আরবিক লেডিস এখানে। তো চলুন আমরা একটা প্লে করে আপনাদেরকে দেখাই। এবং অ্যাপসটা অত স্লো কাজ করে না, ভেরি ফাস্ট কাজ করে। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা অ্যাপস। আর এরকম যে আপনারা যখন ব্যাগে যাবেন তখন ঠিক এরকম আসবে। আপনারা হয়তো অনেকে আরবি জানেন না, সেটা বুঝতে পারবেন না। তো আপনি এই এই ডান পাশেরটাতে ক্লিক করবেন, তো আপনার ব্যাগে চলে যাবে। দেখতে পাচ্ছেন এখানে আপনি যেটা খুশি আপনি প্লে করে দেখতে পারেন। তো দর্শক, এই ছিল ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমি আশা করব একটি লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, এই ছিল ভিডিও। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই শুভকামনায় বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।